আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পঁচিশে মার্চ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর পেঁয়াজের বাজারে আসছি। সংক্ষেপে দেখাবো আজকের পেঁয়াজের কি পরিস্থিতিটা আপনারা দেখাবো।
কিনলাম তো
কত বলছে এটা আজকে?
ছয়শো ছয়শো হ্যাঁ, ছয়শো টাকা বললাম।
ছয়শো টাকা মন। কোন কি মানে তোলা খরচই হচ্ছে না। আর তো লিজের জমি ছিল না নিজের জমি ছিল?
নিজের।
নিজের তো বেঁচে যাচ্ছেন একটু। গাড়ি আরো সকালে আসা লাগবে, সকালে আসলে তার জ্যাম বাজতো না। ফজর নামাজ পড়ই আসা লাগবে। রসুনের মতন পেঁয়াজের অবস্থাও দেখতে পাচ্ছি না ততটা ভালো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আজকে পেঁয়াজের কি পরিস্থিতি ভাই?
ভালো।
সর্বোচ্চ কত দেখতেছেন?
সাতশো ছয়শো।
সাতশো ছয়শো। রসুনের অবস্থা তো একটু খারাপ, আজ পাঁচ সাতশো টাকা নাই বাজারে। এটা কত বলছে তাহলে? ছয়শো। আর এটা কত বলছে ভাই?
সাতশো ছয়শো।
সাতশো। তো যে ফুলকা হয় না সেই পেঁয়াজ দাম কত জানা আছে?
ফুল তাহলে সেগুলো এখন নামে নাই, দুই একটা যা আছে হাজার বারোশো।
হাজার বারোশো টাকাটা। আচ্ছা আচ্ছা, thank you. কেমন আছেন? আজ কি অবস্থা বাজারের?
আজ ভাই বাজার একবারে খারাপ বাজার।
পেঁয়াজ রসুনের বাজারও তো খারাপ, সাথে পেঁয়াজের বাজারও খারাপ।
হ্যাঁ, সাথে পেঁয়াজের
কত বললেন এটা?
কি দাম ভাই?
দেন আটশো টাকা দেন।
দেখি এটা কত বলে।
ছয়শো টাকা দাম দেবেন।
না ভাই ছয়শো।
কয় বস্তা?
আটশো চাইলো, ছয়শো টাকা বললো।
ছয়শো তাহলে
আমরা পেঁয়াজের বাজারে সেইভাবে আগ্রহী দেখতে পাচ্ছি না ব্যবসায়িকের কাছে, শুধু কৃষক আর কৃষক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আর সর্বোচ্চ কত বিক্রি হচ্ছে?
সর্বোচ্চ নয়শো।
নয়শো টাকা। যেগুলাতে ফুল কানাই ওইগুলা কত বিক্রি হচ্ছে?
এগারোশো টাকার মতো। এই যে এই যে এগারোশো
ও এগারোশো টাকা না? ও দেখি, ও উইদাউট onion গিলস, তার মানে এগারোশো টাকা বিক্রি হচ্ছে এটা।
এই দেখ সবচেয়ে ভালো ফুল কিসে না
এগারোশো বিশ টাকা দাম।
এগারোশো বিশ টাকা।
এই যে এটা গত হাটে আটশো বিশ সাতশো বিশ বলতেছে,
মানে গত হাটে আটশো বিশ বেচছে, আজ সাতশো বিশ।
সাতশো বিশ। আমদানি কম
আমদানি বাড়তেছে না কমতেছে?
বাড়তিছে।
বাড়তেছে, ঈদ সামনে তো, এই জন্য পেঁয়াজের দাম।
এখনো বাড়তেছে। রসুন তো আজ অল কি বলবো আর একবারই বুক
পেঁয়াজ রসুনও তো গত হাটে বেশি ছিল।
না, রসুন বাড়বে এখনো বাড়বি, মানে রসুন বাড়বি আরো।
হচ্ছে যে খালি আসতেছে, আজ যত রসুন আসছে কি বলবো আর। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, এটা ছয়শো টাকা না? কেমন আছেন ভাই? এটা তো মনে হচ্ছে ফুল গাছ ছাড়া।
আলহামদুলিল্লাহ। ফুলকা ছাড়া।
এই পেঁয়াজ কি আমাদের অঞ্চলেরই না অন্য অঞ্চলের?
হ্যাঁ, লালবাড়িয়া এই অঞ্চলেরই ভাই।
ও কত বলছে আজকে এটা?
ভাই বারোশো দাম হচ্ছে।
বারোশো। তার মানে গত হাটে কত ছিল এটা? প্রায়
গত হাটে ওই এগারোশো বারোশো ছিল, সেম বাজার।
এগারোশো বারোশো, মানে সেম দামটাই আছে।
হ্যাঁ
তো কি আশা করতেছেন পেঁয়াজের?
ভাই, পেঁয়াজের বাজার তো আপনার তিন হাজার পঁচিশশো হলে গান আমাদের মানে যে খরচটা হয় কোনো রকম বাঁচে।
মানে কোন রকম কৃষক বাঁচবে।
আর যদি এই অবস্থা থাকে তাহলে তো নিঃসন্দেহে।
তাহলে তো বিঘা ভুঁয়ে আপনার চল্লিশ হাজার টাকা লস যাচ্ছে।
আচ্ছা, এটা এক বিঘা লিজ জমি কত নিচ্ছে আপনাদের এলাকায়?
চল্লিশ হাজার টাকা, চল্লিশ বিয়াল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। ওর মধ্যে কি বাঙ্গি কাকর আছে?
না, পেঁয়াজের ভিতর বাঙ্গি কাকড় চলে না, রসুনের ভিতর হয়।
হয় না ওগুলা, ও রসুনের মধ্যে হয়তো। কতদিনের মধ্যে বাঙ্গি কাকর আসতে পারে আপনাদের এলাকায়?
আপনার আর পনেরো বিশ দিন বাঙ্গি চলে আসবে।
পনেরো বিশ দিনের মধ্যে চলে আসবে না? এটা কোন অঞ্চল, মানে কোন গ্রাম?
এই ধারাবারিষা।
ধারাবারিষা না? ইনশাল্লাহ ধারাবারিষা যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, আজকে পেঁয়াজের অবস্থাটাও আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম। সব কি দাম?
ভাই, এই যে সাতশো, সাড়ে সাতশো, সোয়া সাতশো, সাড়ে ছশো ওরকম বাজার চলছে।
সাতশো সাড়ে সাতশো, মানে গত হাটের মতোই আছে। প্রিয় দর্শক, এই ছিল তো আজকের পেঁয়াজের আপডেট। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাংলাদেশের কোথায় কোন বাজারে কি দামটা যাচ্ছে যদি আপনারা জানিয়ে দেন তাহলে সব থেকে ভালো হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন ভাই। ঈদ মোবারক, ঈদ মোবারক। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।